রহস্যময় ঈগল পাখি। আকাশের অনেক উপরে, যেখানে মেঘও কখনো কখনো হারিয়ে যায়, সেখানে এক নিঃসঙ্গ শিকারী নির্ভুল আর নীরব উড়ে বেড়ায়। তার চোখ দুইটা যেন দূরবীন, আর পাখার ঝাপটা মানেই মৃত্যুর আগমন। সে হল ঈগল। কিন্তু এই রাজপাখির জীবন শুধু হিংস্রতা আর শিকার নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় মাতৃত্ব, গোপন বাসা আর এক মায়াময় সম্পর্ক। এই বাসাটা তুমি খুঁজে পাবে না সহজে। এটা পাহাড়ের এমন এক কিনারে, যেখান থেকে নিচে তাকালে মাথা ঘুরে যায়। নিরাপত্তার এমন এক আশ্চর্য ব্যবস্থা, যেন নিজেই প্রকৃতি এখানে পাহারাদার। এই বাসায় জন্ম নেয় ছোট্ট ছোট্ট তুলোর মতো বাচ্চারা। তাদের চোখ তখনও পুরো খোলে না। তাদের প্রথম আলো দেখা, প্রথম ডানার ঝাপটা, প্রথম ভয়, সব কিছুই শুরু হয় এখান থেকেই। তাদের মা ঈগল আনে খাবার, কখনো ছোট খরগোশ, কখনো সাপ, আবার কখনো ছোট ছোট পাখি। তবে মা ঈগল কখনো সবকিছু নিজে খায় না। সে প্রথমে দেখে কে বেশি দুর্বল, কেননা প্রকৃতির এই নিয়মে সবচেয়ে শক্তিশালীটাকেই টিকে থাকতে হবে। এবার শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, যখন মা ঈগল একদিন নিজেই তার সন্তানকে ঠেলে দেয় বাসা থেকে নিচে। না, এটা কোনো নিষ্ঠুরতা নয়। এই পতন, এই ভয়, এই শিক্ষাই সেই শিক্ষা যা তাকে আকাশ ছুঁতে শেখায়। যদি সে উড়তে শেখে, সে বাঁচবে, না শিখলে প্রকৃতি তার বিচার করবে। ঈগলের জীবন কেবলই শিকার আর সাহস নয়, এটা এক নিঃশব্দ যুদ্ধ, মমতা, বাঁচার সংগ্রাম আর রহস্যমোড়া স্বাধীনতার গল্প। তুমি কি প্রস্তুত এই আকাশজয়ী জীবনচক্রের পরবর্তী অধ্যায়ের জানার জন্য? ঈগলের গল্পটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।